আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। সকলের কাছে আমার আন্তরিক ও শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে আর ভারতের ক্রিকেটের নিয়ে একটু আলোচনা করতাম আর কি। এটা আমার একান্ত ব্যক্তিগত একটা মতামত আর কি, যে ভারতের মাটিতে বাংলাদেশের কোনো টিম খেলতে পারবে না, আসলে মারবে। ভারতের মাটিতে, ভারতের যেখানেই হোক সেখানে দেখলে মারবে, কে বাঁচাবে তখন দেখা যাবে। এরকম পর্যন্ত আছে। ওইটার ভিডিও আমি আপনারা চাইলে দিতে পারি, ওরকম ভিডিও আমরা দেখছি। তো কথা হয়েছে যে ভারতের ক্রিকেট দলের বিএসএফ, বিসিবি আর আইসিসি বোর্ড, বিশ্ব আইসিসি, এটা কি ভারতের কাছে বিক্রি হয়েছে আমার যত সম্ভব মনে হয়, টাকা পয়সা খাইছে মনে হয়, ওদের কাছে টাকা পয়সার অভাব নাই, তারপরেও নাকি ভারতকে বড় করার জন্য বাংলাদেশকে ছোট করে দেখা হচ্ছে, জানি না। তো এখন রেগুলার সোশ্যাল মিডিয়াতে দেখতেছি বা শুনতেছি, ওগুলা একটু কথা না বলে আর পাইতেছি না। তো ভাই, আপনারা বাংলাদেশকে হয়তোবা নিষিদ্ধ করবেন, দেশ পাল্টাবেন না, তো ঠিক আছে। একটা কথা বলি, এটা একটা রাষ্ট্র ছোটো বলে মানে বিশ্ব আইসিসি বোর্ডের মধ্যে বাংলাদেশের টাকা নাই বা জমা নাই, ওদের ওরকম সম্মান নাই, ওইটা মানে একটু ওইটার জন্য কি বাংলাদেশকে ছোটো নজরে দেখে মানে ওইটাকে আপনি পারবেন, ওইটার সাথে এটা করে দেখাইলেন, তো বিশ্বের কাছে কি আপনার এগুলার জবাব দিতে হবে না? একসময় দিতে হবে। তা আমি বলবো আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন ওইটাই অটল। আবার বাংলাদেশেরও একটা সিদ্ধান্ত নেওয়ার আছে। আমি বাংলাদেশের মাননীয় অন্তর্বর্তী সরকার এবং কি যেই আসবে আগামীতে, আশা করি হয়তো বা আমাদের বিএনপি আসবে, তো এই বা জামাত আসবে, যেই আসুক না কেন, ভারতের সাথে যেন কূটনীতির কোনো সম্পর্ক না থাকে। ভারতের যতগুলো বাংলাদেশের দূতাবাস আসে ওগুলাই উঠাই নিয়ে আসতে হবে, আর ভারতের যতগুলো দূতাবাস বাংলাদেশে আছে ওগুলো তুলে দিতে হবে। গেলে কেন্দ্রটাই শুরু করছে ভারত থেকে, এবং কি ভারতের যারা রাজনীতি করে তাদের থেকে। তারপরে আসছে যে মনে করেন আমার মতো লোক, ও বলতেছে শাহরুখ খানের বাসায় যাইয়া মারবে, মহিলা তারা বলতেছে বাংলাদেশ মুস্তাফিজ না, যে কোনো খেলোয়াড় আসলে ভারতের মাটিতে যে যেখানে খেলবো সেখানে তাকে মারা হবে। অর্থাৎ হিন্দুত্ববাদী সংগঠন এরা বলতেছে, হিন্দুত্ববাদী সংগঠন। তো এরা হিন্দুত্ববাদী চালাইতেছে, এটা দোষের কিছু না। বাংলাদেশ এটার প্রতিবাদ করলে এটা দোষের। তো বাংলাদেশকে যখন চাপতেছে, আমি মনে করি এই সুযোগে এই সুযোগটা কাজে লাগানোর দরকার। এই সুযোগটা কাজে লাগায় ভারতের থেকে বাংলাদেশ আলাদা হওয়ার মতো এর চেয়ে বড় রাস্তা আর নাই। হ্যাঁ, একদিন যদি আমাদের বাংলাদেশের ছেলেরা এবং কি বাংলাদেশ কখনো উঠিয়ে দাঁড়াইতে পারে, আইসিসি বোর্ড তো সারা জীবন আর একরকম থাকবে না। দেশ স্বাধীন হয়েছে মনে করেন আপনি চুয়ান্ন বছর হয়ে গেছে, তো ভারতের লোক আমাদের সাথে তখন চুয়ান্ন বছর আগে যেটা পাকিস্তানের সাথে যুদ্ধ লাগছিল ওইখানে ওরা সহযোগিতা করছে, এটা কোনো অস্বীকার করানোর মতো রাস্তা নাই। আবার এখন এরা যে বাংলাদেশের উপরে জোর জুলুমি করতেছে, এটাও অস্বীকার করার মতো কোনো রাস্তা নাই। অর্থাৎ তখন চুয়ান্ন বছর আগে যারা আমাদের বাংলাদেশের সাথে যুদ্ধ করছে, তখন চুয়ান্ন বছর আছে ভারতের সরকার ছিল যে একজন, আর বাংলাদেশের সরকার ছিল যে আরেকজন। তো তখন বাংলাদেশে তখন চুয়ান্ন বছর আগের মানুষগুলো আমাদের বাপ চাচা, ওনারা দাদারা, ভারতের বাপ চাচার দাদারা যারা নাকি এই দেশের জন্য যুদ্ধ করছে, এই দেশের মানুষের সাথে সহযোগিতা করছে, তখন এদের ভিতরে এত হিন্দুত্ববাদী, মুসলিমত্ববাদী, এই জঙ্গলি সংগঠন, এই সেই এগুলা ছিল না। তখন মিল মহব্বত ছিল। এখন তারা তফাৎ করতেছে বিদায়, ফারেক করতেছে বিদায়, এটা হইতেছে, তাই না? তা আপনি যদি চুয়ান্ন বছর ধরে দেশ স্বাধীনের পরে শুধু আমরা স্বাধীন করছি, আমরা বাংলাদেশের পাশে থাকি, আরে বা বাংলাদেশ তো এটা অস্বীকার করতেছে না। আর আপনারা এটা দেখে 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 বাংলাদেশকে ছাপতেছেন আর একই গান গাইতেছেন। তখনের সরকার, তখনের মানুষ, আমাদের দেশের, আপনাদের দেশের, সব দেশের মানুষ তখন মন মানসিকতা ভালো ছিল, এত কিছু ছিল না। তখন আমি আমরা দেখি নাই যে ভারতের মধ্যে গোমূত্র খাইতো, গোবর খাইতো, জয় শ্রীরাম কয়ে অখণ্ড ভারত বানাইবার জন্য বলতো না, তখন এসব কথা ছিল না, আপনি দেখাইতেও পারবেন না। তো সব কিছু আপনারাই করতেছেন। তো আপনারা যখন করতেছেন একটা কাজ করেন, আপনারাও বাংলাদেশ থেকে আপনাদের দূতাবাস নিয়ে যান। আর আমি আমাদের এই কথাই বলবো, আমরা যেটা ভারতের থেকে মুক্তি হইতে চাই, ছাত্র আন্দোলন যারা করছে, আমরা কারো সাথে কারো সাথে সম্পর্ক রাখবো না। ব্যবসায়ী যদি কোনো সম্পর্ক হয় বাইরের রাষ্ট্রের সাথে করব। আর ভারত যদি নিজের থেকে কখনো ব্যবসা যদি করতে চায়, ব্যবসার কূটনীতি চলবে, কিন্তু এখানে কোনো দোদবাস রাজনীতি কোনো আলাপ এদের সাথে চলবে না।
এদের সাথে রাজনীতিক কোনো কথা নেই। এই সুযোগে আপনারা এটা ভারতের থেকে এখন আলোক হয়ে যাওয়ার মতো একটা রাস্তা আছে, যেহেতু ভারত এটা চাচ্ছে, এটা ভারত চাচ্ছে, ঠিক আছে। এই রাস্তাটা যখন ভারত চাচ্ছে এবং করে দিচ্ছে, এই সুযোগটা কাজে লাগানো দরকার আমার মতো মনে হয়, যেহেতু ভারত নিজের থেকে এটা করতেছে। দেখেন, আমরা যখন বলে ফেলছি, আমার মুখ দিয়ে যখন বলে ফেলছি, আমার মুখ দিয়ে যখন বলে ফেলছি আমার ভারতের মধ্যে মুস্তাফিজকে নিরাপদ দিতে পারবে না ভারতের ক্রিকেট বোর্ডের বিসিবি বলছে, তাহলে আইসিসি বলতেছে যে ওইটা হচ্ছে যে আইপিএল খেলা, আর এটা হচ্ছে যে বিশ্ব ট্রফি আইসিসি বোর্ডে বলতেছে, এটা আর ওইটা তফাৎ আছে। বা ভারত কি দুইটা তিনটা আছে? ভারত তো একটা, ভারতের মানুষ তো ক্ষুব্ধ একটা, ভারত তো হিন্দুত্ববাদী, এটা সব সব জায়গায় আছে। আপনি দিল্লিতে ফেলান, আপনি এই চেন্নাই ফেলান, আপনি যে যেখানে ফেলান না কেন, সেখানে তো আপনার হিন্দু আছে বা মুসলিম আছে। যারা দুর্ঘটনা ঘটাইব তাদের কি আপনার ওই খেলার মঞ্চে যাবে না বা আপনার স্টেডিয়ামে ঢুকবে না, এমন কোনো ঘোষণা আছে? আর আমরা এতদিন কখনো শুনি নাই ভারত এত বড়, ভারত এত মহারাষ্ট্র, ভারত এই, ভারত সেই, ভারত ওই করতে পারে সে করতে পারে। আমরা সব কিছু আজকের দিন থেকে আমরা সব ভুলে গেছি। যেহেতু একজন খেলোয়াড়ের নিরাপত্তার জন্য ইন্ডিয়ার ক্রিকেট খেলার আইসিসি বোর্ড, বিসিবি যখন এটা নিরাপত্তা দিতে পারবে না অজুহাত দিছে, ওই অজুহাতে আমি জসিমও যাইতে পারি ওইখানে খেলা দেখতে। আমি জসিমও কলকাতা হইলে খেলা দেখতে যাইতাম, আমার থেকে টাকা বেশি লাগবে না। আমার মতো মানুষও যাইতে পারে ওইখানে খেলা দেখতে। আমরা খেলা দেখি, আমরা আইপিএল খেলা দেখি, আমরা বিপিএল খেলা দেখি, আমরা সুপার লিগ দেখি, আমরা আপনার অস্ট্রেলিয়ার লিগ দেখি। তো কথা সেটা না, কথা হইল যে আপনি যখন একটা কথা বলে ফেলছেন, আবার আমাদের দেশ থেকে যখন একটা কথা বলে ফেলছে, তাহলে আমি মুখটাকে কি দুই মুখ করা সম্ভব নয়। তো আপাতত সংকটটা না কাটার জন্য খেলাটা চাইলে শ্রীলঙ্কা দেওয়া যায়। আর যদি আপনারা নাই দিবেন, বাংলাদেশ তো আর এটা মানে নেবে না, খেলবে না বলছি খেলবে না। কেন? আমি আমার সারা আঠারো কোটি, উনিশ কোটি, বিশ কোটি মানুষের সারা জাতির মাথা তো নিচু করতে পারবো না, এটা তো অসম্ভব। আপনার দেশে যদি হিন্দুত্ববাদী এই চিল্লা চিল্লির কারণে আপনি যদি নিরাপত্তা দিতে না পারেন, তাহলে এই দেশেরও তো জনগণ আছে, এই দেশেরও জনগণ আছে, এরও তো একটা ওইটা নিয়ে চিল্লাফাল্লা বা রাজনীতির মহলে এটাও আলোচনা হয় রাস্তাঘাটে। তো এগুলো নিয়ে যদি দ্বন্দ্ব থাকি যায়, তাই এগুলো যেন ভাঙি যায়, এর জন্য খেলাটা শ্রীলঙ্কা দেওয়া হোক। আর যদি শ্রীলঙ্কা নাই দেন, বাংলাদেশ না মানে, আপনারা যদি নিষিদ্ধ করে দেন, নিষিদ্ধ করে দেন, তাইলে মনে করবো যে বিশ্ব ওয়ার্ল্ড কাপের আইসিসি বোর্ড ভারতের কাছে বেচা গেছে এবং কি ভারতকে খুশি করার জন্য এই কাজটা করা হয়েছে।
আর তো এটা অমিত শাহর ছেলে আছে, আর এখানে কিছু বলার নাই, ও যেহেতু চেয়ারম্যান, এটা আর কোনো কিছু করার নাই। এটা তোমরা যদি করো তাহলে করো, সমস্যা নাই। আর আমি আমার বাংলাদেশের আগামীতে যেই বাংলাদেশের দেশ চালাইবে, পরিচালনা করবে, জামাত হোক, বিএনপি হোক, আর বর্তমানে ডাক্তার ইউনূস আছে, ডাক্তার ইউনূসের জন্য ওদের সোশ্যাল মিডিয়ায় এবং কি ওদের মিডিয়া সম্প্রচার এভাবে প্রপাগান্ডা গাড়াচ্ছে যে সব কিছু ডাক্তার ইউনূসে করতেছে, সব কিছু ডাক্তার ইউনূসের জন্য হইতেছে। তাইলে ওরা নিরাপত্তা না দিতে পারলে ওইটা ডাক্তার ইউনূস, ওইটাও ডাক্তার ইউনূস। তো ডাক্তার ইউনূস সব যাইবার সময় একটা কাজ করে দিয়ে যাইয়েন আপনি, একেবারে ভারতের লগে কূটনীতির সম্পর্কটা ভাঙিয়ে দিয়ে চলে যাইয়েন। কি কিছু কথা বুঝছেন? আর আগামীতে যারা আসবে এদের কাছে আমার একটা অনুরোধ, ভারতের সাথে যেন যদি বাংলাদেশের ক্রিকেট আইসিসি যদি নিষিদ্ধ করে, তাহলে ভারতের সাথে কোনো কূটনীতি, কোনো দূতাবাস যেন বাংলাদেশের না থাকে। আজকে আমি বলে যাচ্ছি তো আমার ক্ষমতা নাই এতটুকু, যদি আমার ক্ষমতা থাকতো আন্দোলন ডাকতে পারতাম, আমি ভারতের কোনো দূতাবাস এই দেশে রাখতাম না। আর এটা আপনারা জানেন, এটা আপনারা ভালো বুঝেন, আপনারা কি করবেন।